সহায়তা করার কাজে সবসময় আমি এবং আমাদের দল বিএনপি আপনার পাশে থাকবে। সেই সুবাদেই আজকে আমার এই জহিরুদ্দিন ফাউন্ডেশনের এই মহতি কাজে আমি এখানে এসেছি এবং আগামী দিনেও এরকম যে কোনো মানবিক কাজে, মানুষের সাহায্য সহযোগিতার কাজে, কারণ আমরা মানুষের কল্যাণে কাজ করি, মানুষের জন্য রাজনীতি করি। আমরা যখনই দেখব যে মানুষ উপকৃত হবে, যার দ্বারা উপকৃত হবে, যে কাজে উপকৃত হবে, সেই কাজে আমরা সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ। তা আপনারা যারা মানুষের জন্য কাজ করে, আপনারাও তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতেও আমরা যেন সকলে মিলেমিশে এই কুমিল্লার জন্য, এই মানুষের জন্য, আমরা দেশের জন্য আমরা কাজ করতে পারি, সেজন্য আপনাদের দোয়া চাচ্ছি। আর আগামী দিনে একটি কুমিল্লা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত কুমিল্লা গড়ার জন্য আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করেই আজকে যারা অনেকক্ষণ দীর্ঘক্ষণ কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছেন সকলকে, বিশেষ করে যারা অতিথি বৃন্দ এখানে আছেন, যারা আয়োজক, সকলকে কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া সামনে থাকেন।
আমাদের।